আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। শীতে তো আমরা নানান ধরনের পিঠা খেয়ে থাকি, তো আজকে আমি গাজরের ভাপা পুলি তৈরি করেছি আর সেই গাজরের ভাপা পুলি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই ইউনিক আর সুস্বাদু আর একটা নতুন রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি দেড়টা গাজর নিয়েছি, একটা আরেকটা অর্ধেক নিয়েছি। এগুলোকে এখন গ্রেটার দিয়ে আগে গ্রেট করে নিব। আমি প্রথমে চিকন পাশ দিয়ে নিয়েছি, পরে মোটা পাশ দিয়ে হচ্ছে গ্রেট করে নিয়েছি। তো গাজরগুলো আগে আমি গ্রেট করে নিব। অনেক ধরনের পুলি পিঠা আমরা খেয়ে থাকি, চিকেন দিয়ে, তারপরে নারকেল দিয়ে। আজকে আমি করেছি গাজর দিয়ে। তো পুরো রেসিপিটা আমার সাথে দেখতে থাকুন। এরপর আমি গুড় নিয়ে নিলাম। এখান থেকে আমি কিছুটা কেটে নিব। নর্মাল ফ্রিজ রাখার কারণে এটা একটু শক্ত হয়ে গিয়েছে। এটা একদম অরিজিনাল গুড়, খেজুরের গুড়। তো এটা নর্মাল থাকলে একদম হাত দিয়েই ভাঙা যায়, এত নরম। খাঁটি গুড় চেনার কিন্তু এটাই প্রধান একটা টিপস বলা যায়। তো এই তো আমি গুড়টা কেটে নিচ্ছি। আর এই গুড়টা এত মিষ্টি, অল্প দিলেই হয়ে যায়, আর সুঘ্রাণ তো আছেই। তো আমার এখান থেকে অল্প একটু লাগবে। গুড় নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম যে গুড়টা, আর অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এটাকে একটু মেল্ট হতে দেই। এরপর গুড়টা কিছুক্ষণ গলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম একটা এলাচ আর দারচিনি। তো এই তো গুড়টা পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুচানো গাজর। চাইলে চিনি দিয়েও করা যাবে, তবে আমার মনে হয় গুড় দিয়ে করাটাই বেশি বেটার হয়। আর একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি খাবারে একটু লবণ দিলে এটা স্বাদটা অন্যরকম হয়ে যায়। তো আমরা প্রতিটা মিষ্টি খাবারে লবণ ব্যবহার করি। অনেক অঞ্চলের মানুষ আবার লবণ পছন্দ করে না।
বেশ অনেকক্ষণ রান্না করার পর গাজরটা হচ্ছে আমি নামিয়ে নিব, সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে একটা পাতিলের মধ্যে পানি আর লবণ দিয়ে দিলাম। এখানে হচ্ছে চালের আতপ চালের গুঁড়া দিয়ে আমি একটা ডো তৈরি করব। আমি একটা রুটির জন্য ডো করে নিব, কারণ একটা রুটি দিয়ে অনেকগুলো হবে। তো পানিটা খুব ভালো করে বলক আসার পরে এখানে আমি হচ্ছে তো এরপর আমি এই যে রুটির মতো করে একটা নিয়ে নিলাম ডো, রুটির মতো করে বানিয়ে নিব। তো এটাকে আগে খুব ভালো করে মথে নিতে হবে। এই কাইটা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু এই পিঠাটা ভালো হবে না। তো কাইটা খুব ভালো করে করতে হবে। আমি খুব ভালো করে মথে নিচ্ছি। এরপর হচ্ছে একটা রুটি বানিয়ে নিব। অ্যান্ড ওর গুঁড়ি নিয়ে নিলাম এর সাথে, আর এখন একটা রুটি বানিয়ে নিব। তো এই রুটিটা একবারে গোল না হলেও হবে, একটু বেবাচাকা হয়ে গেল সমস্যা নেই। আমি বানিয়ে নিচ্ছি রুটি, আর এটা মোটামুটি একটু মোটা থাকবে রুটিটা। রুটিটা পুরোপুরি বানানো হওয়ার পরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি গাজরের যে ফিলিংটা তৈরি করেছি সেটা দিয়ে দিচ্ছি।
এরপর উপরে আমি একটু তিল দিয়ে দিচ্ছি। এই তিলটা যখন মুখে পড়বে তখন অনেক ভালো লাগবে। এরপর আমি এটাকে রোল আপ করে নিব। এই তো একদমই ইজি, তবে এটা একটু ফেটে যেতে চাবে, তো সমস্যা নেই। এই এরকম পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব। এখানে পানি গরম করে নিয়েছি, ভাপ ওটা পানির মধ্যে একটা ছাঁকনি দিয়ে তার উপরে হচ্ছে আমি দিয়ে দিয়েছি। আর এই তো ত্রিশ মিনিট পরে আমি নামিয়ে নিয়েছি, পুরোটা আসলে কেউ করতে পারিনি। এরপর হচ্ছে সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। দেখুন কত লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আপনারা চাইলে এর উপর একটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে কোনো রেসিপি শেয়ার করলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন আর তখন চাইলে দেখে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।